চলে আসলাম সাগর পাড়ে। দেখেন সাগর পাড়ে কিন্তু এখন অনেক ঢেউ, ঢেউ কিন্তু পানিগুলা দেখেন উপরে উঠে যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পানি কিন্তু অনেকটাই উপরে উঠতেছে, কারণ এখন জোয়ার ভাটা হয়ে থাকে, আমরা সবাই জানি। জোয়ার ভাটার সময় কিন্তু পানিগুলা কিন্তু অনেকটাই কিন্তু যখন জোয়ার হয় তখন কিন্তু পানিগুলা উপরে উঠে চলে আসে। দেখেন এখন কিন্তু জোয়ার হইতেছে, দেখেন প্রচুর ঢেউ এবং সন্ধ্যার সময় কিন্তু প্রচুর ঢেউয়ের কারণে কিন্তু পানি কিন্তু উপরের দিকে উঠতেছে। আবার যখন বাটা যখন নিচের দিকে নামতে শুরু করে তখন কিন্তু অনেক নিচে নামে পড়ে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা বাঁধ দেখতে পারতেছেন আপনারা, দেখেন একটা অংশ কিন্তু ভিতরে একটু পানি গিয়ে রয়েছে, সেটা কিন্তু একটা পাথর দিয়ে কিন্তু বাঁধ দেওয়া হয়ে থাকে, কারণ বেশি পানি হলে যেহেতু এই পার, এই যে পাড়টা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা পাড় কিন্তু দেওয়া হয়েছে। সবগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পাথর দিয়ে কিন্তু এই পাড়গুলো দেওয়া হয়েছে। আমরা কিন্তু দেখি যে আমাদের বাংলাদেশে এগুলা কিন্তু বিভিন্ন ধরনের ঢালাইয়ের মাধ্যমে কিন্তু পাড়গুলা দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনাদেরকে আমি আরেকটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এই যে পাথর দিয়ে কিন্তু দেখেন কত সুন্দর করে পাথর এবং সিমেন্টের সংমিশ্রণে কিন্তু এগুলা কিন্তু করে দিয়েছে। এই যে পাড়গুলা, এখন এই পাড়গুলাতে আপনাদের যতই বড় ধরনের ঢেউ এবং ধাক্কা লাগুক না কেন সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, পাথরের ঢেউ যদি ঢেউ লাগে তাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না, পাড়গুলো ভেঙে ধসে যাবে না। তারপরে দেখেন নিরাপত্তার স্বার্থে এই যে দেখেন চতুর্দিকে পাড় দেওয়া হয়ে রয়েছে। তারপরে কিন্তু এই যে দেখেন একটা আলাদাভাবে একটা বাঁধ দেওয়া হয়েছে, কারণ এই বাঁধটা দেওয়ার উদ্দেশ্য যেহেতু অনেক সময় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা আশেপাশে কিন্তু এখানে কিছু বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এ যেহেতু আঘাত আনতে না পারে পানি গিয়ে, অনেক সময় কিন্তু পানি কিন্তু ফুলে উপরে উঠে থাকে, তাই কিন্তু এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, যেহেতু পানির যে স্রোতটা রয়েছে সেই স্রোতে যদি আপনাদের পানি উপরে উঠে যায়, তারপরে যেহেতু এখানে এখানে প্রাথমিক অবস্থায় যেহেতু এই ছোট একটা বাঁধে যেহেতু বাধা প্রাপ্ত হয়ে যেহেতু পানিটা যেহেতু আর বেশি ভাবে গিয়ে আপনাদের পাড়ে প্রভাবিত না করতে পারে, সেই জন্য কিন্তু এই পাড়টা দেওয়া হয়েছে। তো এটাই কিন্তু আসলে এটাই কিন্তু সমুদ্র সৈকতের কিন্তু অনেকটা একটা ভালো একটা দিক। এই দিকগুলাই কিন্তু আসলে অনেক মজার এবং ভালো লাগে। দেখেন কত সুন্দর করে ঢেউ খেলতেছে, আসলে ঢেউ ঢেউয়ের মতনই থাকতেছে, এরকম বাতাস কিন্তু সবসময় থাকে না। আপনারা যখন সকালে আসবেন বা দুপুরে আসবেন তখন কিন্তু এরকম ঢেউ কিন্তু থাকে না প্রায় অনেক কিন্তু। এখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তাই একটু হালকা বাতাস বইতেছে, তাই কিন্তু এইখানটাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তাই কিন্তু অনেক অনেক বাতাস বইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কথার মধ্যে কিন্তু অনেক বাতাস বইতেছে, কারণ আমি কিন্তু ডাইরেক্ট প্র্যাকটিক্যালি সাধারণভাবে যেভাবে মানুষে ভিডিও করে আমি কিন্তু আপনাদেরকে সেভাবেই করে দেখাইতেছি, কারণ আমার কাছে অন্য কোনো মাইক্রোফোন বা অন্য কোনো বিশেষ কোনো যন্ত্র বা নেই। তারপরেও আমি আপনাদেরকে ভিডিওটা করতেছি, কারণ এটা করতেছি এর জন্য যে অনেক ভালো লাগে কিন্তু আসলে ভিডিওগুলো করলে, কারণ অনেক অনেক পানি, কারণ এইসব দৃশ্যে আসলে কিন্তু অনেকেরই ভালো লাগে। তো আপনারা চলে আসবেন যতটুকু সম্ভব সাগর পাড়ে ঘোরার জন্য।